মাশাল্লাহ, সেরকম সাইজ, মাশাল্লাহ, একবারে সুন্দর সাইজ। প্রথম মাশাল্লাহ, প্রথম হিট আমাদের বিগ সাইজের একটা কই মাছ। এই যে দেখুন, এই যে দেখুন, আহ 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 কি সুন্দর। আমরা রওনা দিয়েছি মাছের জায়গা খোঁজার উদ্দেশ্যে, কারণ রফিকুল ইসলাম ভাই আবার মাছ ধরে ঝুপঝাড় থেকে। আপনারা তো দেখেন ওনার ভিডিওগুলো, ঝুপঝাড় ছাড়া রফিকুল ইসলাম ভাই মাছ ধরে না। আসলে কই মাছগুলো ঝুপের ভিতরে বেশি থাকে, তো সেই জন্য আর কি ভাই জায়গা খুঁজতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন ভাই একটা জায়গা খুঁজে পেয়েছে, এই যে এখানে বড়শি দিবে, এখানে কিছু মাছ নড়ছে। তো এই যে আমরা বড়শি খুলছি প্রথম টোপ দেওয়ার জন্য। দেখা যাক আজকে মাছ হবে তো হিডে হিডে ভাই, ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
দেখা যাক, আমরা আজকে চেষ্টা করবো ইনশাল্লাহ পাতিল ভরে নেওয়ার জন্য। তো কালকে কতটুকু মাছ হয়েছিল ভাই?
কালকে মাছ হয়েছিল 1 কেজি 700 গ্রাম।
1 কেজি 700 গ্রাম কালকে হয়েছে না? আমরা আচ্ছা যাই হোক, আমরা 2 কেজি বলছিলাম, 1 কেজি 700 গ্রাম মাছ হয়েছে আলহামদুলিল্লাহ। তো আজকে দেখি আমরা কতটুকু মাছ ধরতে পারি, আপনারা থাকেন। আর আসলে আমরা কত জায়গা ঘুরে ঘুরে মাছ ধরি সেগুলো আপনাদের মাঝে তুলে ধরবো আজকে। আমরা বিভিন্ন জায়গায় যাই, আসলে আমরা এক জায়গায় থাকি না, আমরা কিন্তু অনেক জায়গা দিয়ে ঘুরে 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 তারপরে মাছ ধরি। এদিকে দেখতে পাচ্ছেন এরিয়াটা অনেক বড়, তো আমরা এই পুরাটা এরিয়া ঘুরবো। যদি এই বিলে মাছ তেমন একটা না হয় আমরা অন্য বিলে যাব, তো আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। দেখুন বিসমিল্লাহ, ভাইজান প্রথম একটি টুপ দিয়ে নিচ্ছে ঘাস ফড়িং দিয়ে, দেখতে পাচ্ছেন মাশাল্লাহ। দেখা যাক আমাদের প্রথম টুবে মাছ ধরে কিনা, দেখা যাক। প্রথম মাশাল্লাহ, প্রথম হিট আমাদের বিগ সাইজের একটা কই মাছ। এই যে দেখুন, এই যে দেখুন, আহ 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 কি সুন্দর। আয় র র র একটু র, কালো পাঞ্জাবি দেখা যায় না। এই যে দেখেন মাশাল্লাহ ভাই, অসাধারণ কালার ভাই, প্রথম হিট আমাদের। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই, খুশি তো মাশাল্লাহ।
আলহামদুলিল্লাহ খুশি।
তো আমাদের প্রথম হিট আপনারা সরাসরি দেখতে পারলেন। এই প্রথম হিটের মাছ কই যায়? হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন, এই যে প্রথম হিটের মাছ মাশাল্লাহ, পাতিল একেবারে খালি দেখতে পাচ্ছেন। আমাদের প্রথম হিটের মাছ, দেখা যাক ইনশাল্লাহ। আমরা দ্বিতীয় টুপ দিচ্ছি ঘাস ফড়িং দিয়ে ইনশাল্লাহ। প্রথম হিট কিন্তু আজকে আমাদের মিস হয় নাই। যাক, প্রথম হিটে আমরা আজকে মাছ পেয়েছি আলহামদুলিল্লাহ। যাক, আমরা দ্বিতীয় টুপ দিচ্ছি, দেখতে পাচ্ছেন আপনারা। দেখা যাক ইনশাল্লাহ, আশা করা যায় এটাও মিস হবে না।
বাইরের ছিপটা কিন্তু অনেক বড়, দেখতে পাচ্ছেন। আমরা প্রথম টুপ দেওয়ার পরে এবার দ্বিতীয় টুপ, মাশাল্লাহ আমাদের দ্বিতীয় হিট দেখতে পাচ্ছেন মাশাল্লাহ। এই যে দেখুন আমাদের দ্বিতীয় হিট, মাশাল্লাহ। আস্তে আস্তে বাছা দেন আস্তে। এই যে আমাদের দ্বিতীয় হিট, মাশাল্লাহ সুন্দর কালার কিন্তু, কই মাছের কালারগুলো এখানে বেশ চমৎকার মাশাল্লাহ। আমাদের দ্বিতীয় হিটও কিন্তু মিস হয় নাই, দ্বিতীয় হিটও আমাদের মিস হয় নাই। এই যে দেখুন দুইটা, মাশাল্লাহ। এখন আমরা 3 নম্বর টুপ দিয়ে দিচ্ছি, ফোরিং দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন 3 নম্বর। দেখা যাক এখান থেকে আমরা আরও মাছ ধরবো ইনশাল্লাহ। এখানে কতদিন ধরে আসেন না ভাই?
আমি এখানে আসলাম আজ 15 দিন পরে।
এই জন্য এই মাছে খাচ্ছে, 15 দিন পরে আইসেন, এই জন্য এই মাছে খাইতেছে, কারণ এরকম করে তো মাছ আর এন্দা কেউ ধরে না আসলে, বুঝতে পারছেন ভাই। কিন্তু 15 দিন আগে আসছিল এই জায়গায়, তো 15 দিন পরে আবার মাশাআল্লাহ আরেকটি তৃতীয় নাম্বার হিট আমাদের। হয়তো এই মাছটা একটু ছোট, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন 3 নাম্বার হিট যেহেতু এটা সুন্দর কালার কিন্তু মাশাআল্লাহ, চমৎকার কালার, একটু ছোট সাইজের সুন্দর কালার। 3 নাম্বার হিট, যাই হোক মিস হয় নাই, হিট মিস হয় নাই, সবচেয়ে বড় কথা হলো এটা। ওটা যেটা পড়ছে পড়ছে থন। আমরা 4 নাম্বার হিটের জন্য আরেকটি টুপ দিচ্ছি, দেখতে পাচ্ছেন। ওরে মাশাআল্লাহ আমাদের 4 নাম্বার হিট, খুব সুন্দর একটি সাইজের কই মাছ, একবারে বিগ সাইজ। এই যে দেখুন কিরকম সাইজ, মাশাআল্লাহ সেরকম সাইজ মাশাআল্লাহ, একবারে সুন্দর সাইজ, একবারে কররা ভাই, হ্যাঁ
করা মাছ।
পাত্তি মাছ। দেখা যাক আমাদের 5 নাম্বার হিটে কি হয়। এখানে যেহেতু বড় একটা পেয়েছি, তো আশা করা যায় এখানে আবারও পাবো আর একটা, দেখা যাক। এই যে আমরা যে মাছগুলো ধরেছি, তো একটু পানি দিয়ে নিচ্ছি মাছগুলো তাজা রাখার জন্য। দেখতে পাচ্ছেন একটু পানি দিয়ে নিলাম, মাছগুলো একটু তাজা থাকবে।
আমরা আবার জায়গা পরিবর্তন করছি এখান থেকে। তো আমরা জায়গা পরিবর্তন করার পরে এই জায়গায় চলে আসলাম। ভাই টুপ গেঁথে নিচ্ছে, দেখা যাক। দেখতে পাচ্ছেন ফড়িং দিয়ে একটা টুপ দিয়ে দিলাম আমরা। দেখা যাক আমাদের টুপ মাছে নেয় কিনা। মাশাআল্লাহ, হিট হয়েছে একটা সুন্দর কালার। এই যে দেখুন, অনেকক্ষণ পরে আমরা একটি কই মাছের দেখা পেলাম। এটা আমাদের 5 নাম্বার হিট, মাশাআল্লাহ।
6 নম্বর কি?
হ্যাঁ,
6 নম্বর।
6 নাম্বার। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি ভুল <laughs> যাই হোক আমার ভুল হয়েছে। এটা আমাদের 6 নাম্বার হিট ভাই বলেছে, আমার হয়তো খেয়াল ছিল না। 6 নাম্বার হিট। ও আরেকটা মাছ তো আমি পাইনি, এই জন্য আর কি আমি বুঝতে পারি নাই। আর একটা টাকি মাছ ধরেছিল ভাই এর আগে, 6 নাম্বার হিট। তো আমরা এখন আবার জায়গা পরিবর্তন করছি। আসলে আমরা এক জায়গায় মাছ ধরতে পারি না, আমাদের বিভিন্ন জায়গা ঘুরে ঘুরে তারপরে এই কই মাছগুলো ধরতে হয়। এবার হয়েছে মাশাআল্লাহ, এবার একটা হিট হয়েছে। দেখুন সুন্দর কালার। ওই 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 এই যে দেখছেন মাশাআল্লাহ, একবারে কররা সুন্দর সাইজ। ধরেন ভাই, খুবই সুন্দর সাইজ। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদের এই রফিকুল ইসলাম ভাইয়ের কই মাছ ধরার ভিডিওগুলো আপনাদের কাছে কতটুকুনি ভালো লাগে। যদি জানাইতেন তাহলে বড় খুশি হইতাম ভাইজানেরা। দেখা যাক, আমরা আবারও জায়গা পরিবর্তন করেছি। মাশাআল্লাহ, সুন্দর একটি কই মাছ হিট। কালার একেবারে জমজমাট কালার। এই যে দেখুন, একেবারে জমজমাট কালার, মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা কিন্তু আমরা পরিবর্তন করার সাথে সাথে আমরা এটার রেজাল্ট পেয়েছি। খুব তাড়াতাড়ি হিট হয়েছে মাছটা। এটা খুব ক্ষুধার্ত ছিল মনে হয়, এই জন্য ঠুপ করে খেয়ে ফেলেছে। হ্যাঁ ভাই, খুব ক্ষুধার্ত ছিল। আর একটি টুপ দিয়ে নিচ্ছে ভাই, দেখতে পাচ্ছেন আমরা আরেকটি টুপ দিচ্ছি এখানে।
আর নিব না ভাই, আমাদের কি আজকে তাহলে মাছ মারা শেষ?
জি ভাই,
হ্যাঁ, আজকে শেষ।
মাছ মারা আজকে তো শেষ।
তাহলে আমরা মাছগুলো দেখবো, এবার সবাইকে মাছগুলো দেখাবো। তো আজকে আমরা কি কি মাছ পেয়েছি তো দেখান দেখি, একটু পানিটা ছেঁকে নেটটা খুলে আমাদেরকে একটু দেখান দেখি আজকে আমরা কি মাছ পেয়েছি। দেখছেন আমরা পানিগুলো একেবারে ছেঁকে নিলাম। এই যে দেখুন আমরা আজকে কি মাছ পেয়েছি, শোল মাছ, কই মাছ। দেখা যাক, এই যে দেখছেন ভাই কিন্তু নেট খুলছে। দেখুন আপনারা একটু অপেক্ষা করেন, দেখতে পারবেন। এই যে দেখুন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা আজকে যা মাছ পেয়েছি সেগুলো বাছাই করা।